মারণ রোগে আক্রান্ত দু বছরের শিশু কন্যা, তাকে বাঁচাতে লাগবে পনেরো লক্ষ টাকা। টাকার চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। পূর্ব মেদিনীপুর জেলার মারিশদা থানা এলাকার মারিশদা গ্রাম পঞ্চায়েতের মৃধুবাহারি গ্রামের বাসিন্দা অমিতাভ দাস, তিনি পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। এমতো অবস্থায় তার একটি দু বছরের কন্যা সন্তান রয়েছে। সেই কন্যা সন্তান জন্মের বেশ কয়েকদিন পর থেকেই একটি বিরল রোগে আক্রান্ত হয়। তড়িঘড়ি করে তাকে অনেক টাকা ধার দেনা করে রাজ্যের বাইরে ও দু একটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিল। তবে ধার দেনা করে পাঁচ লক্ষ টাকার বেশি খরচ হলেও এখনো পর্যন্ত শিশুটিকে সুস্থ করার যে প্রক্রিয়া তা শুরু করতে পারেননি। তবে শিশুটিকে সারিয়ে তোলার জন্য বাবা মা, আত্মীয় স্বজন, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন, ঘুরেছেন বহু স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। এগিয়ে এসেছে দু একটা স্বেচ্ছাসেবী সংস্থা। শেষ পর্যন্ত ভিন রাজ্যে চিকিৎসা করাতে গিয়ে একটি নামকরা চিকিৎসা প্রতিষ্ঠান বলেছেন কাছাকাছি পনেরো লক্ষ টাকা খরচ রয়েছে। এই পনেরো লক্ষ টাকার অঙ্ক শুনে যেন আকাশ ভেঙে পড়ার উপক্রম অমিতাভ বাবুর মাথায়। বাড়ি ফিরে এসে টাকার জন্য হন্যে হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন প্রতিনিয়ত। তবে দুই একটা স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এলেও এখনো এক লক্ষ টাকা ধারে কাছেও পৌঁছতে পারেনি। শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। তার অগাধ বিশ্বাস, সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার হলেই হয়তো সরকার, স্বেচ্ছাসেবী সংস্থা বা কোনো সহৃদয় ব্যক্তি তার কন্যা সন্তানকে সুস্থ ফিরিয়ে আনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
দাস, বাড়ি হচ্ছে বিধুবাহিরি মারিশদা লঙ্কেশ্বরী,
আহ, কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত মারিশদা আমাদের।
মারিশদা। আচ্ছা, আপনার মেয়ে কিভাবে অসুস্থ বা কি অসুস্থ, কিভাবে যদি একটু বলেন।
আমার মেয়ে যখন হয়েছিল দশ পনেরো দিন পরে কাঁথিতে আউটারে যখন আমি দেখাতে যাই, আমার স্ত্রী দেখাতে গিয়েছিলো আউটারে, তখন বলল জ্বর হয়েছে। ও ডাক্তারবাবু দেখে বলল ইমিডিয়েটলি তুমি ফটো করো। আমি তখন বাইরে কাজে ছিলাম, ছুটাছুটি করে এলাম। আমি এই চার পাঁচ দিনের মাথায় এসে দিয়ে আবার তমলুকে নিয়ে যাই। তমলুকে দেখানোর পরে তমলুকে আমাকে স্যাররা, যেটা সরকারি হসপিটালে, ওখানে গেছিলাম তমলুকে। ওখানে যাওয়ার পরে আমাকে বলল তুমি এতদিন পরে বাচ্চা এই এই প্রবলেম, চার পাঁচটা ডাক্তার দেখে আমাকে বকাবকি করছে। আমি বললাম স্যার আমরা তো জানি না কী পরিস্থিতি, না আমরা তুরন্ত এই খবর পেতেই আপনার কাছে নিয়ে এসেছি। না ইমিডিয়েটলি আমি একটা ইয়ে করে দিচ্ছি, তুমি ওখানে ইয়েতে চলে যাও নারায়ণে। দিয়ে আমি ফটো ফটো করলাম তমলুকে, ফটো ফটো করে নারায়ণে দশ পনেরো দিন কি এক মাসের পরে এরকম এ পেলাম। যাওয়ার পরে ডাক্তারবাবুকে দেখালাম। দেখানোর পরে আমাকে বলল, একদিন দেখলো, দেখার পরে আবার এক সপ্তাহ না পনেরো দিন এরকম ডেট দিয়েছিল, ওখানে গিয়েছিলাম। দিয়ে যাওয়ার পরে আমার বাবাও গিয়েছিলো আর আমার ওয়াইফ গিয়েছিলো, আমি গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে, তিনজন যাই। যাওয়ার পরে বাবা ওখানে দেখার পরে বলল ডাক্তারও বললো, বলছে ওনার অনেক দিন হয়ে গেছে, ওনার তো ভাল্ব নেই বাচ্চার, আর বাচ্চার এই হার্টের ফুটো আছে, এই পরিস্থিতি। আমি বলি, ভাল্ব না থাকলে বাচ্চা কী করে থাকে? আমি সেটাই ডাউট হলো। আমি ডাক্তারবাবু যখন বলেছে আমি অন্য কোথাও নিয়ে যাই, এবং আমি বন্ধুবান্ধবের সঙ্গে পরামর্শ নিয়ে আমি অন্য কোথাও ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম। ব্যাঙ্গালোরে সাই বাবা যেখানে এ যেখানে ফ্রি কস্টে যেখানে হয় সাই বাবা ক্যাম্প, ওখানে নিয়ে গেলাম সাই বাবাতে। সাই বাবাতে দেখার পরও ও প্রায় এক মাস ওখানে ছিলাম। দেখার পর ওনারা ও দেখে দেখে বললো না কিছু অসুবিধা নেই, ও ভাল্বের একটা ফুটো আছে, আর ভালটা যেরকম থাকার কথা নেই, আর হার্ট ফুটো আছে, ও অপারেশান করলে ঠিক হয়ে যাবে। আমি জানি এখানটায় এসেছি যখন অপারেশান হয়ে যাবে, আমাদের কম খরচার ভেতরে হয়ে যাবে, আমরা এটাই জানি। দিয়ে এক বছর পরে দু বছরে আবার দু বছরের মাথায় আমাকে ডেট দিল। আবার এক বছর পরে আমি গেলাম, দু বছর পরে যাওয়ার পরে সেখানে যখন দেখলাম সে একই, দেখার পরে অন্য ম্যাডাম ফের টেস্ট ফেস্ট করে সব কিছু, মেয়েকে দেখার পরে বলছে কিছু ও যে ম্যাডাম ছিল এ ম্যাডাম তো নেই, আর আমরা এই অপারেশান করতে পারবো না, আপনি বাইরে গিয়ে দেখান। দিয়ে আমাকে বললো, আমি সেখানে চিন্তা করলাম, দিয়ে হয়ে চলে এসেছি। চলে আসার পরে অনেকজনের সঙ্গে আলোচনা করে সেখানে ব্যাঙ্গালোরে যারা ডাক্তারের কাছে, তারা বললো এই জায়গায় দেখো, অমুক জায়গায় দেখো। এই জন্য লাস্টে ওখানে দু তিনটা ডাক্তার লড়েছি, লড়ার পরে লাস্টে দেবী শেট্টিতে গেলাম। এবার দেবী শেট্টিতে দেখাবো, ওখানে তো আমাদের এত সমর্থন নেই, অলরেডি আমরা বহু জায়গায় ঘুরে ঘুরে মানে পাঁচ ছ লাখ টাকা এরকম খরচা হয়ে গেছে আমাদের, নিজে একটা অ্যাক্সিডেন্ট। এবার আমি এতটা উপরে চাপ, তার মধ্যেও আমি যতটা পেরেছি মেয়েকে নিয়ে বাইরে ছুটাছুটি করেছি, করিনি যে নয়। আর এই অপারেশানের জন্য আমাকে বলছে পনেরো লাখ টাকা খরচা আছে। এবার আমরা এত সমর্থন নেই আমাদের। সরকারের ঘরেও আমি ফোন করেছিলাম, কোনো রেসপন্স পাইনি। মমতা সরকারকে ফোন করেছিলাম, এখনও অবধি কোনো রেসপন্স আসেনি। এবার তার মধ্যেও আমি অনেক জায়গায় ছুটাছুটি করেছি, অনেক জায়গায় যাচ্ছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যাচ্ছি, তারা দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা যে যেরকম পাচ্ছে আমাকে সাহায্য করছে, কে হাজারও আমাকে সাহায্য করছে। সবাই এসে, যারা অনেকজন এসেও এরকম সাহায্য করেছে। আপনাদের কাছে নমস আমি নমস্কার একটা কথা বলছি, আমার মেয়েকে যে।